I am from rice cream খুবই লাইটওয়েট টেক্সচার এবং হাই কোয়ালিটি অনেকগুলো উপাদান রয়েছে। মেজর উপাদান হচ্ছে rice bran water 41% and rice bran oil হচ্ছে 9.8 ppm। Rather than this, butylene glycol, hyaluronic acid, aqua, glycerin সহ অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। চমৎকার এই ক্রিমটি ডিউরিং the day এবং নাইট কেয়ার আমরা অ্যাপ্লাই করতে পারবো। দিনে আমরা অ্যাপ্লাই করলে সান প্রোটেকশনটা অ্যাপ্লাই করতে হবে। রাতে স্কিন কেয়ারের লাস্ট স্টেপে আমরা ক্রিমটাকে আমাদের স্কিন সারফেসের পুরো অংশে ছোট ছোট স্নোর মতো করে দিয়ে সার্কুলার মোশনে ম্যাসেজ করে দিব। এবং এই চমৎকার ক্রিমটা আপনার স্কিনকে ময়শ্চারাইজিং করবে, ন্যাচারালি আপনার স্কিনে একটা গ্লো তৈরি করবে, আপনার স্কিনের বয়সের ছাপটাকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দিবে, আপনার স্কিনের পোর্সগুলোকে মিনিমাইজ করবে এবং স্কিনটার মধ্যে তারুণ্য তুলে ধরবে day by day, during the night অথবা ডিউরিং the day. আমরা হচ্ছে স্কিন সারফেসের একদম বেসিক স্কিন কেয়ার করে পরিমিত ক্রিম প্রথমে হচ্ছে এই সারফেসে, তারপরে এই সারফেসে, তারপরে কপালে, ইনফ্যাক্ট নোজ পোর্শনে। তারপরে আমরা যেটা করব, ক্রিমটা দেখুন টেক্সচারটা খুবই lightweight texture, rice cream from I am from brand. এটাকে আমরা যেটা করব, জাস্ট সার্কুলার মোশনে খুব জেন্টলি স্কিন সারফেসে অ্যাবজর্ব করে দিব। কপালের দিকটা সেম ওয়েতে। লাস্টলি আমরা আরেকবার হচ্ছে খুব জেন্টলি পুরো স্কিন সারফেসে এটাকে অ্যাবজর্ব করে দিব। অ্যাপ্লাই করার পর খুব চমৎকার একটা টেক্সচার হচ্ছে স্কিনে তৈরি করবে, কোনো ধরনের স্টিকিনেস অথবা আঠালো ভাব ছাড়াই। চমৎকার এই ক্রিমটি আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করা, ন্যাচারালি স্কিনের মধ্যে একটা গ্লো ডেভেলপ করা, আমাদের স্কিন সারফেসের এইজিং, ফাইন লাইন্স, রিঙ্কেলসগুলোকে মিনিমাইজ করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দেওয়া এবং কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল কোনো ইনগ্রেডিয়েন্টস নেই। খুব ন্যাচারালি হচ্ছে স্কিন সারফেসে অ্যাবজর্ব হয়ে যাবে এবং খুব চমৎকার একটা গ্লো ডে বাই ডে ব্যবহার করার পর ডেভেলপ করবে। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.